ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ভক্ত বাবা, বন্ড বাবা। কাদেম আমরা ব্যবসা তো লস খাইতেছি রে, কোন কাস্টমার আয় না, বন্ড বাবার দোয়া দিতাম।
উস্তাদ আপনি কাটিতে গণনা করেন আইবো না না আইবো।
আমার গণনার মধ্যে ধরা পড়তেছে কোন লোক আইবার পারে না আইবার পারে।
শুনছি বট গাছ তলায় এক বাবা আইছে, সব কথা নাকি পূরণ করে দেওয়া। যাই আমি গিয়ে আটটা দেখা লই গিয়ে দিই আমার বিয়ে হইব নাকি না হইব। যাই বাবা।
উঠ ভক্ত উঠ, কি হয়েছে বল?
বাবা আমার বিয়ে হইতাছে না, কি করলে আমার বিয়ে হইবে?
রে এটা কি বিয়ার প্রশ্ন হচ্ছে, আমি কেমনে উত্তর দিয়াম?
তো বন্ড বাবা একটা আঙ্গা মাঙ্গা দিয়ে দিই, কানা টক করে লাগবে পড়বো।
দে তোর হাত দে। হ্যাঁ বুঝছি, তুই দিনও তিনবার কাজ লাইতিলে প্রস্রাব করস, দিনও একবার বাথরুমও যাস, দাঁত প্রতিদিন একবার মরাস, এর লাগেই তোর বিয়া না।
আমার বাবা তো পারে না এমন কোনো কাজ নাই।
বন্ড বাবা নে তিন বছর আগে আমি বিয়ে হচ্ছে এনে চেক করবো লাগে আমি আইছি গেলা নানতে বন্ড মিশাই রে।
যা যা, তোর আমি অভিশাপ দিলাম, বাদ গিয়ে দেখবি তোর বউ গেছে গা। রনি মিশিং এ চার্জ গেছে গা, মিশিংটা চালু করার লাগবো, আমরা যাই গা। রনি মিশিং এ চার্জ গেছে গা, আমরা যাই গা। বেশি অন থাকলে মার মার কাল লাগবো, উল্টা পাল্টা দিলে।
বাবা, আমি যাই গান আমরা নষ্ট হইব।
ইল বাবা, ইল বাবা।